আসসালামু আলাইকুম। একটি সন্তান একটি মাতৃত্ব বা পিতৃত্বের পূর্ণতা এবং জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। এই পথ চলা হতে পারে কারোর জন্য খুব সহজ, কারোর জন্য বন্ধ্যাত্ব নামক জটিলতায় সংকটাপূর্ণ। এই জটিল বন্ধ্যাত্বের সংকটাপূর্ণ পথযাত্রায় আমরা হতে চাই আপনাদের সহযাত্রী, সহযোগী এবং পথপ্রদর্শক। আমি Dr. Sabiha Sultana Sumi, consultant, Nova IVF Fertility, IVF and infertility specialist. আগামী ৮, ৯ এবং ১০ই মে অনুষ্ঠিতব্য 8th International Health Services and Tourism এক্সপোতে আমি এবং আমার অভিজ্ঞ নোভা টিম আপনাদের জন্য বন্ধ্যাত্বজনিত সকল সমস্যা সমাধানের উদ্দেশ্যে উপস্থিত আছি হল নাম্বার 3 অ্যান্ড স্টল নাম্বার C22-23-তে, সকাল 10:30 থেকে রাত ৮টা পর্যন্ত। এখানে আপনারা পাচ্ছেন ফ্রি রেজিস্ট্রেশন, কনসালটেশন এবং IVF চিকিৎসায় আকর্ষণীয় ছাড়। আপনারা সকলে দলে দলে আমন্ত্রিত। আপনারা আসুন, দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।